সরকারি নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা বিদ্যালয়ে দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত পালন করতে হবে বই দিবস। আর বিভিন্ন বিদ্যালয়ের ন্যায় হুগলির পান্ডুয়াতেও পালিত হল বই দিবস। পান্ডুয়া হারাধন চন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে বছরের দ্বিতীয় দিন সরকারি নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বই দিবস। নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে শুরু করা হয় আজকের এই কর্মসূচিটি। বিদ্যালয়ের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পান্ডুয়ার joint B D O Samir Haldar, assistant inspector of school পান্ডুয়ার Sourav Mukherjee, circle inspector Itachuna Ashis Das, educational officer Sujoy Sadhu সহ বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। বিশিষ্ট ব্যক্তিরা শিশু শ্রেণীর ছাত্রছাত্রী থেকে অন্যান্য ক্লাসের সকল ছাত্রছাত্রীদের হাতে নতুন বইও তুলে দেন এই অনুষ্ঠান থেকে।
পঞ্চম শ্রেণী ঋত্বিক।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে ছাত্র সপ্তাহ পালন আজকে প্রথম দিন। আট দিন আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই ছাত্র সপ্তাহ পালন করব।
না মস্ত একটা ডিম, বললো এটা ফ্রি পেয়েছি, নেয়নি কোনো দাম। ডিম হারা দুটো সিং তারা হাট্টিমা টিম টিম।
গার্জেনদের অনুরোধ করছি, আপনারা বাচ্চাগুলোকে ক্লাসে পাঠিয়ে দিন।
এলাম প্রাইমারি স্কুল, হ্যাঁ। তো এখানকার স্কুলের বাচ্চাদের আহ, পুস্তক বিত- বিতরণ আছে। তো এখানে দেখলাম খুব সুন্দরভাবে মাস্টাররা আহ, আয়োজন করেছে এবং সমস্ত ব্যবস্থাপনা খুব ভালো লেগেছে এবং বাচ্চারাও দেখলাম যেভাবে এখানে পঠন পাঠন আহ, ভালো হয় বা ওদের যেভাবে দেখলাম এবং সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে যেভাবে আজকে যেটা পালন হলো, এটা সমস্ত স্কুলে হওয়া উচিত এবং এটা খুব ভালো।
হ্যাঁ, আজকে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে নির্দেশিকা সেই অনুযায়ী আজ থেকে বুক ডে মানে স্টুডেন্ট উইক শুরু হয়েছে। আজকে হারাধন চন্দ্র এটা প্রতি বছর করে, তাদের যে ঐতিহ্য সংস্কৃতি তার উপরে দাঁড়িয়ে তারা প্রতি বছর এটা করে এবং এটা একটা কি ছাত্রছাত্রীদের মধ্যে নতুন উৎসাহ উদ্দীপনা তৈরি করে। হ্যাঁ, এইভাবে বই পেলে সবার মধ্যে থেকে যে আনন্দ সেটা ভাগ করে নিয়ে মানে সামনে আগামীতে পথ চলা ওদের পক্ষে আরো সুবিধা হয়। আর এই স্কুলের যে সংস্কৃতি কালচার সেটা এই এলাকায় ছড়িয়ে পড়ছে, এটা পজিটিভ একটা ব্যাপার। এই জন্য হারাধন চন্দ্র বিদ্যালয়কে আমি অভিনন্দন জানাচ্ছি।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে ছাত্র সপ্তাহ শুরু হলো এবং আজকে হচ্ছে বুক ডে। প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে আজকে আমরা নতুন বই তুলে দিলাম। এ ব্যাপারে আমরা একটা, যেহেতু ছাত্র সপ্তাহ, নতুন ছাত্রদের যাতে welcome করা যায়, তারা যাতে স্কুলকে ভালোবাসতে পারে, তার জন্যে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এবং তার সঙ্গে আমরা অতিথি হিসাবে পেয়েছিলাম joint B D O Pandua, S I Itachuna, A I Pandua block এবং পান্ডুয়া ব্লকের এডুকেশন অফিসার, এদের আমরা পেয়েছিলাম। তাদের নিয়ে আমরা একটা সুন্দর অনুষ্ঠান করে তাদের হাত দিয়ে প্রথম বই ছাত্রছাত্রীদের তুলে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি।
সুমন চক্রবর্তীর report, news twenty four Bangla.